রোজার নামে খোঁজ নাই, ভাঁড় ভরতে চলে, নামাজের ধার ধারে নে, রোজার ধার ধারে নে, আর শোয়ে বারাত, নবী দিবস আর অন্য অনুষ্ঠান হই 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 করে। কুছ ভি না হোতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হতে। নবী দিবস উদযাপিত করতে গিয়ে কোনো গান বাজনা ঢোল তবলা বেশরিয়তি কোনো কাজ না হয়। আমাদের নবী হায়াত নবী, আমাদের নবী জেন্দা নবী। মাইকে বক্তব্য রাখে, এটা বেদাত। বেদাতের বহুত ভাগ আছে।
Nobi dibos বা ঈদে মিলাদুন নবী প্রতি বছর আরবি ক্যালেন্ডার অনুযায়ী রবিউল আওয়াল মাসের বারো তারিখে পালিত হয়। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। এবছর ইংরাজি মাসের দু হাজার পঁচিশ সালে পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল বিশ্ব ও দেশ জুড়ে পালিত হবে নবী দিবস। এই নবী দিবস উপলক্ষে আপনারা কি করবেন কি করবেন না, যেটা করবেন সেটা হচ্ছে আপনি কোরআন তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন বেশি বেশি, আপনি কেরাত পরিবেশন করবেন, গজল পরিবেশন করবেন। যেটা করবেন না সেটা হলো ইসলামিক পরিপন্থী, আপনি কোনো কাজ করবেন না। যেটা আপনি গান বাজনা থেকে দূরে থাকবেন, বেদাত কাজ করবেন না, বললেন ফুরফুরা শরীফের পীরজাদা toha Siddiqui. চলুন toha Siddiqui এই নবী দিবস নিয়ে আর কি কি বার্তা দিলেন শুনুন। তার আগে একটাই অনুরোধ, ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে পবিত্র ঈদুল মিলাদুন নবী বারোই রবিউল আউয়াল শরীফ বিশ্ব নবী দিবস উপলক্ষে মোবারকবাদ জানাচ্ছি। আমরা অবগত আছি এই পৃথিবীর জমিনে সর্বপ্রথম মানুষ হিসাবে যিনি এসেছিলেন তিনি হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এরপরে পৃথিবীর জমিনে একটার পর একটা নবী আসতে আরম্ভ করলেন। এক লাখ চব্বিশ হাজার, একতেলাবে দুই লাখ চব্বিশ হাজার নবী রসুল পাইগম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম। সবার শেষে এই পৃথিবীর জমিনে অন্ধকার যুগে, বর্বরতার যুগে, আইয়ামে জাহেলিয়াতের যুগে রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীর জমিনে আল্লাহ পাঠালেন। আমাদের নবীকে সবার শেষে পাঠিয়েছেন, কিন্তু সবার শ্রেষ্ঠতম সম্মান দিয়ে পাঠিয়েছেন। আমরা বিশ্ব নবী দিবস উদযাপিত করি, করছি এবং করব, করি, করছি এবং করব। কারণ বিশ্ব নবী উনি হচ্ছেন হায়াতুন নবী। আমরা কিন্তু ওফাত দিবস আমরা পালন করিনি।
আমরা মৃত্যু দিবস পালন করিনি, ইন্তেকাল দিবস পালন করিনি। আমরা মৃত্যু দিবস পালন করিনি কেন? কারণ আমাদের নবী হায়াতুন নবী, আমাদের নবী জেন্দা নবী। অতএব আমরা আল্লাহ রসুল পৃথিবীর জমিনে এসেছেন, তাঁর আগমনে আমরা বিভিন্ন অনুষ্ঠান করে থাকি এবং করবেন। এই বিশ্ব নবী দিবস উপলক্ষে আমাদের করণীয়টা কি? আমাদের ইসলাম অনুযায়ী, দিন অনুযায়ী, শরীয়ত অনুযায়ী আমাদের বিশ্ব নবী দিবস উদযাপিত করতে হবে। আমরা আপনারা আপনারা জুলুস বের করবেন, আপনারা দিকে দিকে চারিদিকে নবীকে নিয়ে তাঁর জীবন চরিত্র নিয়ে আলোচনা করবেন। কিন্তু মনে রাখবেন, নবী দিবস উদযাপিত করতে গিয়ে কোনো গান বাজনা ঢোল তবলা বেশরিয়তি কোনো কাজ না হয়। আপনারা মাইক চালাবেন, গজল দেবেন, কিরাত দেবেন, আপনারা করবেন। বিশ্ব নবী দিবস উপলক্ষে আপনারা কোরআন শরীফ তেলাওয়াত করবেন, নফল নামাজ পড়বেন, গরিব এতিম অসহায় অনাথদের সাহায্য করবেন। অনেকে প্রশ্ন করবে, বিশ্ব নবী দিবস যে পালন করছে এটা বেদাত, হুজুর পাকের সাহাবারা কেন করেন না, কিসের জন্য করেন না? তাদের উত্তর বলি, বেদাতের অনেক ভাগ আছে। সাইকেল চাপা এটা বেদাত, বাস চাপা বেদাত, ট্রেন চাপা বেদাত, প্লেন চাপা বেদাত। আমরা ওই কি বলে মোবাইল ইউজ করি বেদাত, মাইকে বক্তব্য রাখি এটা বেদাত। বেদাতের বহুত ভাগ আছে। আল্লাহ রসুল তানার আগমনকে আমরা লক্ষ্য করে যদি আমরা এই বেদাত করে যদি জাহান্নামায় যেতে হয়, আমরা তাও জাহান্নামায় যাব। কেন আল্লাহ রসুল হচ্ছেন আমাদের ইমান, আমাদের ইমান। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আমাদের শরীয়ত অনুযায়ী জীবনযাপন করতে হবে, বারহাক নিঃসন্দেহ। কিন্তু আমাদের মনে রাখতে হবে, মোহাম্মদ না হতে কুছ ভি না হোতা, কুছ ভি না হোতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না হতে। অতএব আমরা যে নবী পৃথিবীর জমিনে অন্ধকার যুগে যে আলো নিয়ে আসলেন, তার তানার জন্য আমরা অবশ্যই বিশ্ব নবী দিবস উদযাপিত করছি এবং করব। ফুরফুরা শরীফ থেকে আমরা বিশ্ব নবী দিবস উদযাপিত করি, দরবার শরীফে আমাদের জলসা হয়, রসুলের জীবন চরিত্রে আলোচনা হয়, চারিদিকে জলুস বেরোয় আনন্দতে, রসুলের আগমনে আনন্দতে। অবশ্যই বের করবেন, অবশ্যই আনন্দ করবেন, কিন্তু সেটা বেসরিয়তি না হয়, গান বাজনা ঢোল তবলা না হয়, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
হুজুর, এই বিশ্ব নবী দিবসকে সামনে রেখে কিছু চ্যাংড়া ফচকে, মানে ফচকে মুসলমান যাদেরকে বলা হয়, নামাজ রোজার জীবনে ধার ধারে না, তারা এই ডিজে বাজিয়ে গানের নকলে গজল চালাচ্ছে এবং গজল যেগুলো চালাচ্ছে সেগুলোর মধ্যে বাজনা রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখেন, আমি আগেও আপনাকে কথা ব্যাখ্যা করে দিচ্ছি। কিছু মুসলমান আছে, কিছু ইয়াং ছেলে আছে, তারা ঈদের সময় করে, শবে বরাতে করে, মানে রোজার নামে খোঁজ নাই ভাঁড় ভর্তি ছোলা, রোজার নামে খোঁজ নাই ভাঁড় ভর্তি ছোলা, নামাজের ধার ধারে নে, রোজার ধার ধারে নে, আর শবে বরাত, Nobi dibos, আরো অন্য অনুষ্ঠান হই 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 করে। তাদের জন্য এটা পালন করা ঠিক নয়, তাদের জন্য পালন করা ঠিক নয়। যারা শরীয়ত অনুযায়ী করে তারা নিশ্চয়ই Nobi dibos পালন করবে, তারা নিশ্চয়ই শবে বরাত পালন করবে, এতে কোনো আপত্তি নেই। অনেক মৌলানা আছে এই সময়, অনেক মৌলানা আছে, অনেক মুফতি আছে, এই সময় বড় বড় ফতোয়া মারে, বড় বড় ফতোয়া মারে, আর ফতোয়া মারার সময় নাই। যখন ছেলেরা ফুটবল খেলে, গান বাজনা বাজায়, মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে পণ নিয়েছে, সেখানেই মৌলানার ফতোয়া মারে নে, তাড়ি খাচ্ছে, গেঁজা খাচ্ছে, মা বাপকে খেতে দেয়নি, সেখানেই মৌলানার ফতোয়া মারে নে। আর বিশ্বনবী দিবস উপলক্ষে অনুষ্ঠান করলেই ফতোয়া মারে। এরা ফতোয়া মেরে নিজেকে জাহির করার চেষ্টা করবে বলে আমি মনে করি।